দিদি বউ যে রান্না করতে আসে, বাবারে কি সাজে রে দি, কি কাপড় পরে দেখছো, নতুন নতুন কাপড়।
তাই পরে।
ওই যে লম্বা পাড় পরে সেই কান যেটা টানা কান না, ওই বউটা বেশি সাজে হয়।
হুম।
আমি বলছি স্কুলের দিদিমণিদের থেকে ওদের সাজটা বেশি।
হুম, সাদা তো গিয়েছিলাম, ছোটরা রাখছি, ওটা আবার ঘুমাবে না।
হ্যাঁ আমাকে মোটা লাগছে তুমি বলো না, সত্যি বলো না।
মোটা হয়ে গেছে, সত্যি মোটা হয়ে গেছে। কি খাবো?
কিছুই খায় না তুমি দেখো, এই সাড়ে এই সাড়ে দশটার সময় তো দেখো, দশটার সময় ভাত খাই, আবার দুপুরে খাই তো।
হুম হুম।
এর মধ্যে সবাই এই বাবা কি হয়েছে, পুড়ে গেছে।
যে অ্যাক্সিডেন্ট করেছিলাম জানো না?
এ তো অ্যাক্সিডেন্ট করেছিল তো।
কাল না খাঙ্কি মাগি জানো না?
এ আমি জানি না, ওই ওই সাথী সাথে সাথী চোখটা আমি সরস্বতী পুজো দিন সাথে তোর চোখে কি হয়েছে?
হুম। হ্যাঁ আমি ছিলাম।
বলছে আমি অ্যাক্সিডেন্ট করেছি জানো না, আমি ছিলাম না তো বাড়িতে।
ও, দেখেছো?
আর হিয়ারিং এর সময় গেছিলে কি
হ্যাঁ, দিয়ে টোটো উল্টে ফেলেছে খাঙ্কি।
একেবারে হিয়ারিং একেবারে সই হয়ে যেত মাল।
হুম
ইয়ে টোটো উল্টে গেলাম হয়েছে, ডাক্তার দেখালো টোটো লোকটাই।
হুম। না না, আমাকে পীরের বাবা কত টাকার ওষুধ, দু হাজার টাকার ওষুধ খাওয়া গেছে এইটুকু জিনিসে।
হাতি হাতে তো চোখে লেগেছে, চোখে একবারে কি হয়েছে।
হাতটা, হ্যাঁ, হাতটা এক্স রে করেছি, ওষুধ এনেছি দু হাজার টাকার ওষুধ দশ দিনে।
তোমার কি আমি কোন টোটো চেপেছিলে?
ওইখান থেকে ভিডিও অফিস থেকে টোটো ছাড়ে, ওইখানে উঠেছি।
তুমি সাথী তো চোখটা পুরো চলে যেত।
হুম।
ও তোমার মেয়েটা ধরেছিল নাকি?
না না, ছেলে মেয়েকে ওকে নিয়ে নি।
তোমার তাও ভালো, তোমার মেয়ে ছিল না ছোটটা, কি রক্ষা।
হুম। না, নিইনি, শুধু হাতেই লেগেছে।
শুনছিলাম একবার আমি আকাশে মা বলছিল ওই রাজুর বউ আর সাথী পড়ে গেছে, আমি বলছি হয়তো এরম পড়েছে, এ বাড়ি এসে শুনছিলাম।
হুম। না না, পুরো উল্টে দিয়েছে।
তাহলে তোমার তো চোখ মুখ তোমার চলে যায়নি, সাথীর তো চোখটাও আটটা চোখ তো লাগলো।
হুম। এইরকম হয়েছিল, হাত আঙুল ফুল। দেখো না কদিন সাবান সাবান মাখি না, হাত হাতগুলোর অবস্থা দেখো। জল জলই এখনো জল ইয়ে করিনি।
হুম, এই ট্রেনটাতে গান চলে আর আমি তোমাদের এই এই চিকগুলো দেখছিস, পায়ে যত চিক সবাই লাইন পড়ে।
হুম।
ট্রেন দেখ খেয়ে খেয়ে ফেলা গুছতে পুরাতে পারে না বাড়ির লোকগুলো।
কি জানি কি চিকচিক তো পড়তেই হবে।
এই বাড়িটা কত খাল ছিল না তো, এই বাড়িটা ওই বাড়িটা কত খাল ছিল না লাগতো এখন।
হুম। কোথায় বাড়ি, কোথায় না গো, কোথা থেকে এসছে?
বাংলাদেশের দীপঙ্কর বলে না, ও ওইটা
হ্যাঁ, ওই দীপঙ্কর।
আরে সবসময় লোক মোটা সোটা সাই দেখতে, দীপঙ্কর দীপঙ্কর করে না।
না চিনি না, দীপঙ্কর চিনি না।
আমি ফুলছি না, আমার শরীরটা হয়েছে নিজে বুঝতে।
দাঁড়া দাঁড়া, লাইভে আছে।
কি ভিডিও করছে নাকি
না না, ভিডিও না না, লাইভে আছে ইউটিউবে।
লাইভ মানে দেখাও ফোনে।
হুম, দেখাবো তোমাকে, তোমাকে দেখতে পাবো, তুমি কাউকে দেখতে পাবো না।
সবাই ইয়ে করছো, ভিডিও করছো?
না না, লাইভ।
তাহলে
ওইখানে খেলা হচ্ছিল না, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিলাম। কোন দীপঙ্কর গো?
আরে বোধ হয় এ একটা একটা বাংলাদেশ থেকে লোক এসেছে দীপঙ্কর, আপনার বাড়িটাতে একদম একবারে ভরে ফেলেছে।
চিনি না। ও ভালো
কত খাল ছিল।
ভালো
আমি শুধু বলতাম, আমি শুধু বলতাম ওদের যে ঘর হচ্ছে ওটা জল ডুবে মরে যাবে তো, এত খাল।
ভালো হয়েছে, ভালো করেছে। যাও,
মেয়ের খালে আমি একা গিয়ে কি করবো এখন?
তালা দেওয়া খাওয়াবা না মেয়েকে?
একা তো তুমি আছো।
না চলে আসলাম আমি। আমাকে বলছে পাঠিয়ে দিল বাড়িতে। পিয়া বলছে মা খাওয়াতে হবে না। হ্যাঁ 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 যাবো না আমি। হাই বন্ধুরা, হ্যালো। তো তাড়াতাড়ি কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমাকে দেখতে পাবে না, আমি এখন পুরো আমাদের লাইনের কাছে আছি রোদে। মেয়েকে স্কুলে গেছিলাম, ঠিক আছে, আনতে। তো আমি বাড়ি গিয়ে তোমাদের সাথে পুরো কথা বলবো, কেউ চল যেও না, ঠিক আছে? এখান থেকে বাড়ি যেতে বেশিক্ষণ লাগবে না। ধরো কটা বাজে এখন, দশ, আর ওই পাঁচ সাত মিনিটের মধ্যে চলে যাব ঘরে। তো তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। দেখবে, দাঁড়াও, বিশ্বাস না হলে দেখে নাও তোমরা। এই দেখো, দেখেছো? ওই দেখো আমাদের প্ল্যাটফর্ম, আর এই দেখো লাইন। তো এখান দিয়ে যাবো স্কুলে, এই বাড়ি যাব, ঠিক আছে। Hi hello Roni Talukdar, hi hello, কোথা থেকে দেখছো? রনি তালুকদার কোথা থেকে দেখছো? হাই হ্যালো, তাড়াতাড়ি লাইভে ঝটপট সবাই জয়েন্ট হয়ে যাও, আর একটা করে লাইক ডান দিয়ে দাও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কেউ লাইভ ছেড়ে চলে যেও না, ঠিক আছে? এখান থেকে বাড়ি যেতে মাত্র আমার পাঁচ থেকে সাত মিনিট লাগবে, আমি চলে যাব, তারপর তোমাদের সাথে কথা বলবো। কোথা থেকে লাইভ করছো? আমি ধাত্রীগ্রাম থেকে লাইভ করছি। দাঁড়াও, ওই দেখো ধাত্রীগ্রাম প্ল্যাটফর্ম, ঠিক আছে? ধাত্রীগ্রাম প্ল্যাটফর্ম থেকে সোজা নেমে এসে ব্যাস, এই যে আমাদের রাস্তা, রাস্তা দিয়ে যাব এবার আমি আমার বাড়িতে। স্কুলে গেছিলাম একটা বাজে মেয়েকে খাওয়াতে। Your name? My name is Nandita Bhabuk Nandita. কেউ লাইভ ছেড়ে চলে যেও না, ঠিক আছে? আমি এক্ষুনি বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে একবার কথা বলবো, ঠিক আছে?
জেলা হচ্ছে পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান জেলা। দেখো কেন একটা করে লাইক ডান দিয়ে দাও সবাই, যারা যারা আছো একটা করে লাইক ডান দিয়ে দাও। এখন গরম পানি দিয়ে গোসল করব।
বললাম সুরজ মামা যদি বাড়িতে থাকে, সুরজ মামার ফোন দিয়ে আমি চালাবো না গান, তোমাদের ফোন দিয়ে তুমি চালাবো না, দাদু বাড়ি আছে।
এখন তো যেহেতু গরমটা পড়ে গেছে, তো এত গরমে গরম পানি দিয়ে স্নান করবে, করো সবার ये तो ठीक ना, ठीक है। कैसे हो? हम अच्छी हो। हाय हेलो ইয়াবিন্দার, হাই হ্যালো, কোথা থেকে দেখছো, কাহা সে হো?
যাও না, যাও না, যাও না।
তাই ওদের গেটটা আমাদের গেটটা
ভিতর ফ্যান করা হয়ে গেছে।
ধরে করে ফেলে নেবে পরে আর আমি জানি
<laughs> হ্যাঁ ব্যাস চলে এসেছি। এবার কার কি জিজ্ঞেস করার আছে সবকিছু জিজ্ঞেস করে নাও, ঠিক আছে? এবার পারবো। তাড়াতাড়ি একটা করে লাইক ডান দিয়ে দাও সবাই, একটা করে লাইক ডান। আর যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? সবাই একটা করে লাইক ডান দিয়ে দাও। কেমন আছো কিউট রসগোল্লা বৌদি? জয়ন্ত শিকদার, আমি ভালো আছি, তুমি কেমন আছো? তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো ফটাফট। হাই হ্যালো, কে কত বাবা কষ্ট হয়ে গেছে প্রচুর, হেঁটে হেঁটে এসছি। তোমরা তো দেখলে রোদের মধ্যে দিয়ে পুরো লাইন পার করেছি, আবার রাস্তা পার করেছি, তারপর বাড়ি এলাম। তো তাড়াতাড়ি সবাই ঝটপট কমেন্ট করো ফার্স্ট।
এই শোনো, এদিকে আয় বাবা। ডালটা একটু তুলে একটু চাপা দিয়ে দাও, কাঁচের কাজ না। ডালটা তুলে চেয়ারতে দিয়ে ঢাকা দিয়ে দাও।
আমি লাইফে প্রথম, কিন্তু তোমার ওই মুচকি হাসি দেখে আমি পাগল হয়ে গেলাম। Thank you, thank you so much পাগল হওয়ার জন্য, ঠিক আছে? কেউ পাগল হয়ে না, আবার বেশি পাগল হয়ে যেও না, তাহলে দেখা যায় আমার সাথে কথাই বলতে পারবে না, ঠিক আছে? তো তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দেবে, আর যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? একটা করে লাইক ডান দিয়ে দাও সবাই। আর তোমাদেরকে তো আমি কালকেও বলেছি আমার কোনো লাইভে আসার টাইম নেই, তো নির্দিষ্ট কোনো টাইম দিতে পারবো না যে টাইমে আমি তোমাদের সঙ্গে মানে কথা বলবো, ঠিক আছে? আমি যখনই সময় পাই তখন আসি, ঠিক আছে? কারণ একার বাড়িতে অনেক কিছু কাজ থাকে, তো সেই জন্য আমি পারি না, ঠিক আছে? এটা কোনো টাইম দিতেই আমি পারি না বলতে পারো। যখন আমি টাইম পাই তখন চেষ্টা করি তোমাদের সাথে কথা বলার। তো তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও আর শেয়ার করে দাও
তাহলে ভালো দিয়ে মানে মশলা মশলা তো লাগবে না, তো মিট মশলা পাই, মিট মশলা শাহি মশলা নিয়ে সব করে দেবে। তাহলে মাংস তো মশলা ছাড়বো না। তাহলে থাক, তাহলে আর কিছু লাগবে না।
তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো, ঝটপট
আরে
ঝটপট ফটাফট কমেন্ট করো ফার্স্ট,
সুন্দর এবার একটা চামচের ব্যবস্থা কর, ছোট চামচ আমি খাবো। মিষ্টি লাগে, চিনি লাগে।
তাড়াতাড়ি সবাই ঝটপট কমেন্ট করো ফার্স্ট। ওই সব আমার বন্ধুরা সব কোথায় গেল? কোথায় আমার বন্ধুরা সব কোথায়? তাড়াতাড়ি ঝটপট লাইভটা শেয়ার করে দাও, প্রচুর শেয়ার করে দাও,
মাহু তুই ধরে খা, নে তোর মাইকা দিচ্ছি, তোরা খাবার না তোর তোর মায়ের খাবে।
কমেন্ট করো, কমেন্ট
কত কয় বছর পর খাইলাম, এই লেখা বছর খাইছে আর এদিকে বুড়া বছর খাইলাম, ঠিক আছে?
এই কাঁচা লঙ্কা বলছিস না? ছি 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 দাদা ছি ছি এই ছি।
খাইলে বাবারে বাবা কি একবারে সবই দিয়ে দিচ্ছে।
মাংস তোমরা পরে খাবা, লোক আগে খাইয়ে দেবে লাগছে তোমরা নাস্তা। আরে নাস্তা আমরা রাখি, আমরা আগে খাবো।
তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট।
মেদিনীপুরে রান্না রান্না।
আসতে পারবি?